হ্যালো বন্ধুরা টেকগিক পলাশ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত বর্তমানে আমরা কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্প বা বিভিন্ন সরকারি কাজকর্ম অনলাইনের মাধ্যমেই করতে পারছি সেই রকমই আপনি যদি একজন পশ্চিমবঙ্গের পৌর এলাকার অর্থাৎ পৌরসভা এলাকার বাসিন্দা হন আমরা পৌর এলাকায় আমাদের যে বাড়ি বা জায়গার উপর বসবাস করি তার কিন্তু একটি নির্দিষ্ট নম্বর রয়েছে সেটি হলো হোল্ডিং নম্বর এবং সেই হোল্ডিংয়ের ভিত্তিতে আমাদেরকে কিন্তু প্রতি ফিনান্সিয়াল ইয়ারে পৌরসভাকে একটি নির্দিষ্ট পরিমাণ কর বা ট্যাক্স প্রদান করতে হয় সেটি হলো হোল্ডিং ট্যাক্স আমাদের এই হোল্ডিং ট্যাক্স আমরা সাধারণত পৌরসভাতে গিয়ে জমা করি বা আমাদের এলাকায় পৌরসভার যে সমস্ত ট্যাক্স কালেক্টররা আছেন তাদের কাছে আমরা আমাদের পৌরকর জমা করি কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনারা কারো সাহায্যের প্রয়োজন হবে না আপনি আপনার পৌরকর কর অর্থাৎ হোল্ডিং ট্যাক্স আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে অনলাইনে নিজে নিজেই পেমেন্ট করতে পারবেন তো চলুন আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনি কিভাবে অনলাইনে আপনার যে হোল্ডিং ট্যাক্স সেটি কিভাবে পেমেন্ট করবেন যদি জানতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন তো চলুন দেখে নিই অনলাইন থেকে আপনার মিউনিসিপ্যাল হোল্ডিং ট্যাক্স প্রদান করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন গুগলে টাইপ করবেন প্রপার্টি ট্যাক্স দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন প্রথম যে লিঙ্ক অর্থাৎ হোল্ডিং ট্যাক্স ডট কো ডট ইন এই লিংকে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপাল অ্যাফেয়ার্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হবে তো আমরা কিন্তু আমাদের মিউনিসিপাল ট্যাক্স এই ওয়েবসাইট থেকে খুব সহজেই পেমেন্ট করতে পারবো তার জন্য নিচের দিকে দেখুন অ্যাক্টিভ মিউনিসিপ্যালিটি ফর অনলাইন পেমেন্ট ফর্ট সিটিজেন্স এবং নিচের দিকে দেখুন তিনটি অপশন রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ লগ ইন ইউএলবিজ লগ ইন এবং প্রোপার্টি ট্যাক্স অনলাইন আমরা যেহেতু এই ওয়েবসাইট থেকে আমাদের হোল্ডিং ট্যাক্স পেমেন্ট করতে চাই সেক্ষেত্রে একদম নিচে তিন নম্বর অপশন অর্থাৎ প্রপার্টি ট্যাক্স অনলাইন এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এবং এখানে দেখুন লেখা আছে প্লিজ এন্টার দ্য ফলোইং ডিটেলস টু প্রসিড অর্থাৎ হোল্ডিং ট্যাক্স পেমেন্ট করার জন্য এখানে আমাদের কিছু ডিটেলস পূরণ করতে হবে প্রথমে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করে দেবেন তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি তারপর নিচে দেখুন ইউএলবি তো এই অপশানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনি যে পৌরসভা অর্থাৎ মিউনিসিপ্যালিটির অন্তর্গত বাসিন্দা সেই পৌরসভার নামটি এখান থেকে সিলেক্ট করে দেবেন তো আমি এখান থেকে চাকদা সিলেক্ট করছি তারপর নিচে দেখুন ওয়ার্ড তো এই অপশনে ক্লিক করে আপনি পৌর এলাকার যে ওয়ার্ডের অন্তর্গত সেই ওয়ার্ড নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দেবেন তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি তারপর নিচে দেখুন লোকেশন তো এই অপশানটি সিলেক্ট করার পর মিউনিসিপ্যালিটি লোকেশন এই অপশানটি সিলেক্ট করবেন তারপর একদম নিচে দেখুন হোল্ডিং নাম্বার অর্থাৎ আপনি পৌর এলাকায় যে বাড়ি বা যে জায়গার উপর বসবাস করেন তার কিন্তু একটি নাম্বার আছে সেটি হলো। হোল্ডিং নাম্বার সেই হোল্ডিং নাম্বারটি এখানে পুট করে দেবেন হোল্ডিং নাম্বার পুট করার পর নিচে প্রসিড অপশানে ক্লিক করবেন এক্ষেত্রে আপনি হয়তো আপনার হোল্ডিং নাম্বারটি জানেন না তো এক্ষেত্রে আপনি কিভাবে আপনার হোল্ডিং নাম্বারটি জানবেন এ বিষয়ে কিন্তু আমি আগেই ভিডিও আপলোড করে রেখেছি উপরে আই বাটনে বা এই ভিডিও ডেসক্রিপশানে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো আপনি অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন তারপর একদম নিচে দেখুন প্রসিড বলে একটি অপশান আছে এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এখানে দেখুন সিটিজেন অর্থাৎ আপনার বাড়ির যে ব্যক্তির নামে হোল্ডিংটি রয়েছে তার সমস্ত ডিটেলস যেমন তার নাম এস এসি নং এবং এখানে দেখুন মোবাইল নাম্বার ইমেল আইডি থেকে শুরু করে অ্যাড্রেস সমস্ত কিন্তু এখানে শো করছে তারপর নিচের দিকে স্ক্রল করবেন এখানে দেখুন ট্যাক্স কালেকশন তো এখানে দেখুন আমার মিউনিসিপাল হোল্ডিং ট্যাক্স কত টাকা ডিউ রয়েছে তার সমস্ত কিন্তু এখানে শো করছে এবং এখানে দেখুন শো করছে নেট পেবেল টাকা অর্থাৎ এই মুহূর্তে আমার ফিনান্সিয়াল ইয়ার এর যে ট্যাক্স অর্থাৎ একশো টাকা পেমেন্ট করতে হবে তো পেমেন্ট করার জন্য ডান দিকে দেখুন প্রসিড বলে একটি অপশন আছে এই অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি প্রসিড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি শো করছে এবং নিচে দেখুন পেমেন্ট গেটওয়ে তো এই অপশনে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন বিল ডেস্ক বলে একটি অপশান আছে এই অপশানটি সিলেক্ট করবেন তারপর নিচে দেখুন কমপ্লিট পেমেন্ট বলে একটি অপশান আছে এই অপশানটি সিলেক্ট করবেন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে আর ইউ শিওর টু কনফার্ম পেমেন্ট তো এই ওকে অপশনে ক্লিক করবেন এবং দেখুন একশো টাকা পেমেন্ট করার জন্য এখানে অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে তো আপনি এখান থেকে আপনার ডেবিট কার্ড ক্রেডিট কার্ড ইউপিআই বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এই অ্যামাউন্টটি পেমেন্ট করতে পারবেন তো আমি এখান থেকে ডেবিট কার্ড এই অপশানটি সিলেক্ট করছি তো ডেবিট কার্ডের ডিটেলস পূরণ করার পর নিচে মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করছি আমাদের ব্যাংকের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে তো ওটিপিটি এখানে পুট করে দিচ্ছি তো ওটিপি পুট করার পর এই নেক পেমেন্ট এই অপশনে ক্লিক করবেন তো দেখুন তারপর এই রকম একটি মেসেজ আমাদের সামনে শো করবে তো দেখুন এখানে লেখা আছে পেমেন্ট সাকসেসফুল এবং এখানে দেখুন একটি ট্রানজাকশন আইডি নাম্বার দিয়ে দিয়েছে এবং তার নিচে দেখুন লেখা আছে প্লিজ ক্লিক হ্যার টু প্রিন্ট ইওর প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট তো এই অপশনে ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রপার্টি ট্যাক্স পেমেন্টের যে রিসিপ্টটি সেটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে এই পেমেন্ট রিসিপ্টটি কিন্তু আপনি অবশ্যই প্রিন্ট আউট করে আপনার কোনো ফাইলে রেখে দেবেন তো আপনি যদি একজন পশ্চিমবঙ্গের পৌর এলাকার বাসিন্দা হন আপনি কিন্তু এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনার পৌর এলাকার প্রপার্টি ট্যাক্স অনলাইন থেকে পেমেন্ট করতে পারবেন এর জন্য আপনাকে পৌরসভায় যাওয়ার দরকার নেই বা কারোর সাহায্যের কোনো প্রয়োজন নেই আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন তো আজকের মতো এই পর্যন্তই দেখা হবে পরের ভিডিওতে